আমি তোমাকে জিজ্ঞেস করছি, তুমি কি সেই মানুষ যে বইয়ের প্রথম পাতায় চোখ রেখে শেষ পাতায় পৌঁছানোর আগেই হাঁপিয়ে যায়? সেই পুরনো ব্যর্থতার চক্র যেখানে ঘুম আর ফোন তোমার মনোযোগ কেড়ে নেয়, তা থেকে তুমি কি সত্যি মুক্তি চাও? আমি নিশ্চিত তুমি আজ এখানে কোনো সাদামাটা মোটিভেশনের জন্য আসোনি। তুমি এসেছ কারণ তুমিও চাও তোমার হাতে থাকা মোবাইলটার মতো তোমার বইগুলো যেন তোমাকে নেশাগ্রস্ত করে। হ্যাঁ, আজ আমি তোমাকে পড়ায় আসক্ত হওয়ার সেই গোপন বিজ্ঞান শেখাব, কারণ আজ থেকে তোমার জীবনকে আর আলস্য নয়, বরং তোমার স্বপ্ন নিয়ন্ত্রণ করবে। নেশা শব্দটা শুনলেই মাথায় নেগেটিভ চিন্তা চলে আসে, তাই না? তুমি হয়তো এতদিন শুনে আসছ ফেসবুকের নেশা, সোশ্যাল মিডিয়ার নেশা অথবা মোবাইল ফোনের নেশা, কিন্তু কখনো কি শুনেছ পড়াশোনার নেশা? না, শোনোনি। তবে আজ শুনে রাখো, যে নেশা তোমাকে ছোট থেকে বড় করতে পারে, যে নেশা তোমার ভাগ্যকে পরিবর্তন করতে পারে, আর সেটাই হলো পড়াশোনার নেশা। আজ এই ভিডিওতে আমি তোমাদেরকে পড়াশোনার সেই নেশার কথাই বলে দিব যা তোমার লাইফে নেগেটিভ নয়, বরং পজিটিভ ইম্প্যাক্ট ফেলবে। তাতে তুমি যদি একবার আসক্ত হতে পারো, তবে তোমার ফিউচার এবং স্টুডেন্ট লাইফে তোমাকে ঠেকানোর সাধ্য আর কারো নেই। তাই সামনে বলা একটি কথাও মিস না করে পুরো ভিডিওটি যদি তুমি মনোযোগ সহকারে দেখতে পারো, তবে তুমিও শিখতে পারবে তোমার পড়াশোনাটাকে কিভাবে নেশায় পরিণত করা যায়। আমি মনে করি প্রত্যেকটি স্টুডেন্টের এই ভিডিওটি অবশ্যই দেখা উচিত, কারণ এই একটি ভিডিওই তোমার স্টুডেন্ট লাইফটি বদলে দিতে যথেষ্ট। তো চলো শুরু করা যাক। একটি বাস্তব উদাহরণ দিয়েই না হয় শুরু করি। তোমরা ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করলেও বোরিং হও না, অথচ আধা ঘন্টা পড়তে বসলেই তোমরা বিরক্তিবোধ করো, বোরিং হতে শুরু করো আর ভাবতে থাকো কখন পড়াটা শেষ হবে আর কখন ফোনটা হাতে নিয়ে সোশ্যাল মিডিয়ায় ঢুকবে, কে কি বলল, কত নোটিফিকেশন এলো, আরও কত কি এসব দেখবে। আর এটা থেকেই বোঝা যায় তুমি মোবাইল ফোনের প্রতি কতটা আসক্ত, যা বাস্তবে একটি নেশার মতোই। কিন্তু একটু চিন্তা করে দেখো তো, যদি এই নেশাটা তোমার মোবাইল ফোনের উপরে না হয়ে তোমার পড়াশোনার প্রতি হয়, তাহলে কেমন হতো? হ্যাঁ, যদি এমনটা হতো তবে তোমাদের প্রত্যেক স্টুডেন্টের সিক্সটি ফাইভ পার্সেন্ট থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট সমস্যার সমাধান হয়ে যেত। কারণ স্টুডেন্ট লাইফে তোমাদের সবচেয়ে বড় দায়িত্ব হলো তোমার পড়াশোনাটাকে ঠিকঠাকভাবে চালিয়ে যাওয়া। তোমার বাবা মায়ের কষ্টের টাকায় কেনা বই খাতায় যেন শুধু তোমার সাফল্যের গল্পই লেখা থাকে, অন্য কিছু নয়। তোমার বাবার মাথার ঘাম পায়ে ফেলে অর্জিত টাকা মাস শেষে টিউশন ফিতে, এক্সাম ফিতে যেন বৃথা না যায়, বছর শেষে এক্সামের রেজাল্ট যেন খারাপ না হয়। হ্যাঁ, যদি তুমি এই বিষয়গুলো বুঝে নিতে পারো, তবে তুমি বুঝবে তুমি একজন আদর্শ স্টুডেন্ট।
এখন তুমিও হয়তো বলবে, ভাইয়া আমিও পড়তে চাই, কিন্তু পড়ায় আমার মন বসে না। তো এই সমস্যার সমাধানে আমি তোমাকে চারটি শক্তিশালী পয়েন্ট বলে দিব, যেগুলোকে নিয়মিত ফলো করলে তুমি তোমার পড়াশোনাটাকে এখান থেকে এখানে নিয়ে যেতে পারবে। পয়েন্ট নাম্বার ওয়ান, ইন্টারেস্ট তৈরি করা। আচ্ছা, পড়াশোনা মানে কি একগাদা বই নিয়ে নিজেকে একটি রুমের মধ্যে আবদ্ধ করে রাখা? না, মোটেও না। পড়াশোনায় ইন্টারেস্ট তৈরি করা সম্ভব যদি তুমি এই ধরনের কিছু টেকনিক আয়ত্ত করতে পারো। সবসময় মনে রাখবে, যে কাজটির মধ্যে ইন্টারেস্ট তৈরি করা যায় সেই কাজটি শেখাও সহজ হয়ে যায়। তো চলো এবার দেখি পড়াশোনাটাকে কিভাবে ইন্টারেস্টিং তৈরি করা যায়। তুমি হয়তো লক্ষ্য করে থাকবে, কয়েক মাস আগে দেখা একটি মুভি অথবা নাটকের কাহিনী তোমার দীর্ঘদিন মনে থাকে, কিন্তু একটি পড়া আজ পড়লেই আগামীকালকে ভুলে যাও। আসলে এমনটা কেন হয়? কারণ তুমি যখন একটি মুভি দেখো তখন তার সাথে ভিজুয়াল দৃশ্য থাকে, যে কারণে ঘটনাগুলো তোমার মস্তিষ্কে গেঁথে যায় আর তা তোমার দীর্ঘদিন পর্যন্ত স্মৃতিতে থেকে যায়। তাই এখন থেকে পড়াশোনায় তোমাকে একই কাজ করতে হবে। যখনই তুমি যা পড়বে সেগুলোকে গাধার মতো মুখস্থ না করে বুঝে পড়ার চেষ্টা করো আর মনে মনে ভিজুয়াল দৃশ্য তৈরি করো, আর তোমার গুরুত্বপূর্ণ পড়াগুলোকে কালার পেন দিয়ে হাইলাইট করে রাখো। ফলে দীর্ঘদিন পর্যন্ত সে পড়াগুলো স্মৃতিতে ধরে রাখতে পারবে এবং পড়াশোনার প্রতি তোমার ইন্টারেস্ট তৈরি হবে। মনে রাখবে, মস্তিষ্কের কাছে দৃশ্য সবচেয়ে শক্তিশালী ভাষা। পয়েন্ট নাম্বার টু, স্যাটিসফ্যাকশন তৈরি করা। তোমাকে যদি প্রশ্ন করা হয় পড়াশোনা করে কী লাভ, তুমি হয়তো উত্তরে বলবে এটা আবার কেমন প্রশ্ন, কারণ সবারই তো জানা আছে নিজের ফিউচারটাকে এস্টাবলিশ করে ভালো একটি চাকরি বা নিজের বিজনেস শুরু করার জন্যই সবাই পড়াশোনা করে। হ্যাঁ, যদি ভালো একটি চাকরি অথবা বিজনেস শুরু করতেই না পারো তবে এমন পড়ার তো কোনো মূল্য নেই, তাই না? এর মানে দাঁড়ায় পড়াশোনা দ্বারা তুমি ভালো একটি চাকরি করবে অথবা নিজের একটা বিজনেস শুরু করবে, আর সেখান থেকে যে অর্থ আসবে সেটা দিয়ে তুমি এবং তোমার ফ্যামিলি ভালোভাবে কাটাতে পারবে, নিজের ইচ্ছে এবং স্বপ্নগুলোকে পূরণ করতে পারবে। কিন্তু এসব শুনে আর লাভ কি? তুমি পড়াশোনা তো আর ঠিকঠাকভাবে করছো না। পড়াশোনা তোমাকে একটি আলোকিত ভবিষ্যৎ এনে দিবে জেনেও তোমার পড়াশোনা করতে ইচ্ছে করে না, কারণ প্রতিটি মানুষ চায় ইনস্ট্যান্ট স্যাটিসফ্যাকশন, অর্থাৎ সরাসরি রেজাল্ট পেতে। আসলে হিউম্যান ব্রেন এমনভাবে তৈরি করা হয়েছে যা আমাদের সাময়িক আনন্দকেই বেশি প্রায়োরিটি দেয়। যখন তুমি কোনো কাজ করো আর দ্রুত সেই কাজের রেজাল্ট পাও, তখন তোমার মস্তিষ্কে ডোপামিন নামক এক ধরনের হরমোন রিলিজ হয়, যা তোমাকে সাময়িক আনন্দের অনুভূতি দেয়। আর তাই হিউম্যান ব্রেন দ্রুত কিছু পাওয়ার লোভে পড়ে যায়। কিন্তু পড়াশোনা হলো এমন একটি বিষয় যা দীর্ঘমেয়াদী বিনিয়োগের মতো, তাই তাৎক্ষণিক কোনো রেজাল্ট পাওয়া যায় না, কিন্তু মস্তিষ্ক তখন ছোট ছোট আনন্দের খোঁজ করে। তাই যদি পড়াশোনার মধ্যে ছোট ছোট আনন্দ অ্যাড করতে পারো, তাহলে তোমার মস্তিষ্ক উৎসাহিত হয় আরও মনোযোগ ধরে রাখার জন্য। এখন প্রশ্ন হলো, তুমি এই কাজটি কিভাবে করতে পারো? তো এর জন্য আমি তোমাকে বলবো, তুমি নিজেকে রিওয়ার্ড দেওয়া শেখো, অর্থাৎ ছোট ছোট কাজের জন্য তুমি নিজেকে পুরস্কৃত করো। আর এই মেথডটি তুমি তোমার পড়াশোনায় ইউজ করো। চলো একটি গল্প দিয়ে বুঝিয়ে বলি।
অমিত ছিল উনিশ বছর বয়সী একজন স্টুডেন্ট, যার পড়াশোনায় একদমই মন বসত না। একদিন অমিত ভাবল, প্রতি তিরিশ মিনিট পড়ার পর সে নিজেকে একটা পুরস্কার দিবে। প্রথম দিন সে তিরিশ মিনিট পড়ে নিজেকে তার পছন্দের খাবারটি উপহার দিল। দ্বিতীয় দিন সে পড়া শেষ করে কিছুক্ষণ তার প্রিয় গেমটি খেলল। এভাবে অমিতের দিন দিন মনোযোগ বাড়ল আর পড়াশোনা তার কাছে মজার হয়ে উঠল। অমিত শিখে গেল, ছোট ছোট পুরস্কারও বড় সফলতার দিকে নিয়ে যায়। পয়েন্ট নাম্বার থ্রি, নির্দিষ্ট টাইম এবং স্থান ঠিক করো। দেখো, যখন তুমি পড়ার সময় ঠিক করো না, তখন পড়া হয় না, সময় নষ্ট হয়, মনোযোগ হারিয়ে যায় আর মস্তিষ্ক বুঝতে পারে না কখন সে শিখবে। কিন্তু প্রতিদিন একটা নির্দিষ্ট সময় পড়তে বসলে তোমার মস্তিষ্ক নিজে থেকেই তৈরি হয়ে যায়, মনোযোগ বেড়ে যায়, চাপ কমে যায় আর শেখার প্রতি তোমার আগ্রহ বেড়ে যায়। তাই নির্দিষ্ট সময় পড়তে বসার চেষ্টা করো। আচ্ছা, কখনো কি ভেবেছ কেন কিছু মানুষ তাদের লক্ষ্যে পৌঁছে যায় আর কিছু মানুষ কেন মাঝপথেই হারিয়ে যায়? পার্থক্যটা আসলে কোথায় জানো? পার্থক্যটা হলো তাদের নিয়মিত অভ্যাসে। আর এই অভ্যাস গড়ে ওঠে নির্দিষ্ট সময় আর স্থানের উপর নির্ভর করে। তাই আমি বলবো, একটি নির্দিষ্ট সময় এবং এমন একটি স্থান নির্ধারণ করো যে সময় সেই স্থানে বসলেই তোমার মন আর ব্রেন অটোমেটিক বুঝে যাবে এখন পড়ার সময়। তখন আর তোমাকে জোর করে পড়তে বসতে হবে না। এই শৃঙ্খলা তোমার জীবনের অন্যান্য ক্ষেত্রেও সাফল্য আনবে। পয়েন্ট নাম্বার ফোর, ডিজিটাল ডিস্ট্রাকশনকে দূরে রাখো। বর্তমান সময়ে এসে প্রযুক্তি আমাদের জীবনকে এতটাই সহজ করে দিয়েছে যে যে কোনো কিছু আমরা চাইতে না চাইতেই আমাদের হাতের মুঠোয় পেয়ে যাই। কিন্তু সমস্যাটা হলো, এই প্রযুক্তি যে শুধু আমাদের জীবনকে সহজ করেছে তা নয়, এই প্রযুক্তির অপব্যবহার আমাদের জীবনকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। একই সাথে স্টুডেন্ট লাইফে এগুলো হয়ে উঠছে সবচেয়ে বড় বাধা। ডিজিটাল ডিস্ট্র্যাকশন যদি তুমি সময় মতো কন্ট্রোল করতে না পারো, তাহলে সেটা তোমার স্বপ্নকে ছিনিয়ে নিতে পারে। তুমি হয়তো জানো না, ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার একটি গবেষণায় দেখা গেছে যে একবার আমাদের মনোযোগ ছুটে গেলে তা পুনরায় ফিরে আসতে তেইশ মিনিট পনেরো সেকেন্ড সময় লাগে। পড়তে বসে যখন হঠাৎ ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে নোটিফিকেশন আসতে শুরু করে আর মেসেঞ্জার থেকে মেসেজ চলে আসে, তখন আমরা পড়াশোনার প্রতি মনোযোগ হারিয়ে ফেলি আর ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়ায় ডুবে যাই। তখন আমাদের কাজের কাজ তো কিছুই হয় না, পড়াশোনাও হয় না। সবশেষে আমি তোমাদেরকে আমার পার্সোনাল লাইফ থেকে নেই ডিজিটাল ডিস্ট্রাকশনকে দূরে রাখার একটি টেকনিক শিখিয়ে দিচ্ছি। যখনই তুমি পড়তে বসবে, তখন তোমার ফোনে do not disturb mode on করে টেবিল থেকে ফোনটাকে কিছুটা দূরে রেখে দাও। এতে করে তুমি সম্পূর্ণ ডিজিটাল ডিস্ট্রাকশন থেকে মুক্ত থাকবে। এই ছোট্ট সিদ্ধান্তই তোমার মনোযোগ বাড়বে, শেখার গতি বাড়বে। মনে রাখবে, মোবাইল সারা দিন থাকবে, কিন্তু সময় নয়। সময় একবার চলে গেলে তার ফিরে আসবে না। তাই আমি চাই তুমি নিজের পড়াশোনাটাকে নেশায় পরিণত করো আর নিজের ভবিষ্যৎটাকে ব্রাইট করো।
তোমাদের জীবনে এই নেশা তৈরি করার প্রতিজ্ঞাটি আজই নাও। এখন তোমাদের পালা। আমি জানতে চাই, তোমার সবচেয়ে বড় ডিস্ট্রাকশন কোনটি, যাকে তুমি আজই পরাজিত করার শপথ নিচ্ছ? তোমরা তোমাদের এই সংকল্পের কথা কমেন্ট বক্সে এখনই লেখো। কমেন্ট বক্সে অবশ্যই লিখবে, আজ থেকে আমি পড়ায় আসক্ত। যদি এই কথাগুলো তোমার মনে আগুন জ্বালিয়ে থাকে, তাহলে ভিডিওতে জোর করে একটি লাইক দাও, তোমার বন্ধুদের কাছে পৌঁছে দিতে শেয়ার করো এবং এমন আরও শক্তিশালী মোটিভেশনাল লেকচার নিয়মিত দেখতে সাবস্ক্রাইব করে নাও। মনে রাখবে, আজ তুমি যে পরিবর্তন আনবে, সেটাই হবে তোমার জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট।